জামায়াত বয়কটের ডাক ছাত্রদলের। নারীর প্রতি অবজ্ঞা মেনে নেবে না bnp. Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল বের করে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার সকালে মধুর ক্যান্টিন থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে, যা শেষ হয় বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পদদেশে। মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করায় ডাক্তার শফিকুর রহমানকে জাতির কাছে ক্ষমা চাওয়ার দাবি জানান ছাত্রদল নেতারা। তারা বলেন, যারা নারীদের অসম্মানিত করেছে, দেশের মাটিতে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। ৭১-এর মতো ২৪-এর নির্বাচনেও জামায়াতকে বয়কট করার আহ্বান জানান ছাত্রদল নেতারা। এই দিন জামায়াতকে নারী বিদ্বেষী আখ্যা দিয়ে bnp র নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও bnp চেয়ারপারসনের উপদেষ্টা মাহাদি আমিন বলেন, নারীদের প্রতি অন্যায়, অত্যাচার, অবজ্ঞা bnp মেনে নেবে না। এক্সের পোস্ট নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে আসেন জামায়াত। দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে দলের সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, জামায়াতকে বিতর্কিত করতে ষড়যন্ত্রকারীরা ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে আপত্তিকর স্ট্যাটাস দিয়েছে। এ বিষয়ে রাজধানীর হাতিরঝিল থানায় জিডি করা হয়েছে। আগামীতে আইনি পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন দলটির নেতারা। জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের সপক্ষে প্রামাণ্য প্রেজেন্টেশন দেয় জামায়াতে ইসলামীর তথ্য প্রযুক্তি বিভাগ। সৌরভ হালদার, kona vocal সংবাদ।